আসসালামু আলাইকুম। ফিলিস্তিনের নাম মানচিত্র থেকে ইহুদিরা মুছে দিবে বলছিল, সেটা আজকে মুছে দিছে। আমরা ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছি ওরা ফিলিস্তিনের নাম মানচিত্র থেকে মুছে ফেলছে। তবে আলহামদুলিল্লাহ সেখানে যে মসজিদুল আকসা যেটা আছে, সেই আকসার এখন কোনো ক্ষয়ক্ষতি হয় না, যেটা পাঁচশো কিলোমিটার পর্যন্ত এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে সুন্নি উলামায়ে কেরাম ওখানের মধ্যে গেছে, গিয়ে আমাদেরকে দেখাইছে এবং লাইভের মাধ্যমে দেখাইছে যে এখন পর্যন্ত কোনো ধরনের ক্ষয়ক্ষতি সেখানে হয় না। কারণ কারণ সেটা কেন হইবে? এখানের মধ্যে তিনটা প্রতিষ্ঠান আছে এবং ধর্ম যারা চর্চা করে সেখানের মধ্যে খ্রিস্টান, ইহুদি এবং মুসলমানের তিনটা পবিত্র স্থান আছে, সেখানের মধ্যে কোনো ধরনের কোনো সমস্যা হয় নাই। সো আমাদের মধ্যে এখন বর্তমানে যে সংকটটা সবচেয়ে বেশি দেখা যাচ্ছে যে মুসলমানদের ঐক্য, মুসলমানের ঐক্য হওয়ার জন্য কিন্তু ফিলিস্তিন থেকে অনেকে কিন্তু কান্না জর্জরিত ভিডিও বার্তা আমাদেরকে দিতেছে যে সবাই মুসলমান উম্মতে মুহাম্মদ সবাই এক হোক। আমার এখন যে আমার যে পয়েন্টটা আমি যেটা বলবো যে মুসলমান কিভাবে ঐক্য হবে, মুসলমানদের মাথা বা মুসলমানের উম্মি যেটাকে বলা হয়, মুসলমানের যেখান থেকে সূচনা, মুসলমানের মাথা যেটা, সেটা হচ্ছে সৌদি আরবিয়া। যেটা সৌদি আরব একশো বছর আগে কিন্তু সৌদি আরব ছিল না, সেটা অনেক ভিন্ন ভিন্ন নাম ছিল সৌদি আরবিয়া, ওই দিকে আমার কোনো যাওয়ার কোনো প্রসঙ্গ না। সো আমি যেটা বলতে চাইতেছি যে যারা বলতেছে যে আজকে মুসলমান কেন ঐক্য হইতেছে না, মুসলমান আজকে কেন আরো একশো বছরের মধ্যে মুসলমান কোনোদিন ঐক্য হবে না। কারণ যেই সৌদি আরবকে আমরা মনে করি যে মুসলমানদের মাথা বা সৌদি আরব মনে করি আমাদের মুসলমানদের সবকিছুর একটা দিক নির্দেশনা দেবে, সেই সৌদি আরব কিন্তু মূলত ইহুদি খ্রিস্টানদের কাছে, আমেরিকার কাছে, ইসরায়েলের কাছে বিক্রি হয়ে গেছে। কিভাবে বলতেছি বিক্রি হয়ে গেছে? দেখেন আপনি, যেখানে মধ্যে সারা পৃথিবীর মুসলমান একদিকে আর সৌদি আরব একদিকে। সৌদি আরব যদি একবার যদি বলে হাতটা তোলা দিয়ে বলে তোমরা শুধু ধরো ওদেরকে, মুসলমান কিন্তু এক হয়ে যায়। কিন্তু সবাই কিন্তু তাকিয়ে থাকে সেই সৌদি আরবের দিকে। কিন্তু সৌদি আরবে আজ পর্যন্ত আমার ব্যক্তিগতভাবে কেন আমি কোনোভাবে আমি আজ পর্যন্ত দেখি না যে সোশ্যাল মিডিয়াতে তারা কোনো ধরনের একটা প্রতিবাদ পর্যন্ত করছে। কারণ তারা যদি প্রতিবাদ করে তাহলে তাহলে তাদের তেল বিক্রি করাটা বন্ধ হয়ে যাবে। তাদের যে তেল বিক্রি করাটা, আপনি একটা জিনিস লক্ষ্য করেন, তেল বিক্রি করার কথাটা আমি কেন বলছি, তেল বিক্রি করার কথাটা আমি এই জন্য বলছি, অনেকে কিন্তু খারাপ লাগবে আমি সৌদি আরবকে এই কথাগুলো বলতেছি। সৌদি আরবে তেল বিক্রি করার কথাটা আমি কেন বলছি, দেখেন আপনি সৌদি আরব থেকে তেল তারা ক্রয় করে, সেই তেল জ্বালানি দিয়ে কিন্তু আবার কিন্তু ফিলিস্তিনদেরকে কিন্তু আক্রমণ করতেছে, তাদেরকে কিন্তু হত্যা করতেছে। অথচ ফিলিস্তিনের যে হসপিটাল বা বিভিন্ন ধরনের যেখানের মধ্যে তেল বা বিভিন্ন ধরনের এরকম জিনিস লাগবে, অ্যাম্বুলেন্সের মধ্যে পর্যন্ত তাদের কোনো একটা জ্বালানি নাই, একটা তেল নাই, তারা যে যে গ্যাস নাই, কোনো কিছু নাই, যে তাদের যে ফিলিস্তিনের যে আহত নিহত যে শহীদ গুলা হয়েছে তাদেরকে হসপিটালে নিবে, সেই জায়গাতে পর্যন্ত তাদের কোনো একটা মানে তেল জ্বালানি বলতে কিচ্ছু নাই। অথচ সেই সৌদি আরবের তেল তাদের কাছ থেকে কিনে নিয়ে সেই তেল দিয়ে কিন্তু আবার সেই মুসলমানদেরকে মারতেছে। আপনারা কি লক্ষ্য করছেন? এত কিছু জ্বালানি থাকার পর সৌদি আরবে কিন্তু সেটা কিন্তু ফিলিস্তিনের কোনো কাজে আসে নাই। সৌদি আরব সৌদি আরবে এত কিছু থাকা সত্ত্বেও কিন্তু মুসলমানের কোনো কাজে আসে নাই। আপনি যদি দেখেন পাকিস্তানের এত বড় বড় পারমাণবিক শক্তি আছে, সেটা কিন্তু একটাও কিন্তু এই ইসরায়েলের উপরে গিয়ে একটাও আঘাত আনে নাই। মিশরের এত নীল নদের মধ্যে এত পানি থাকা সত্ত্বেও কিন্তু সেই পানিগুলো কিন্তু ফিলিস্তিনরা খাইয়া কিন্তু জীবন রক্ষা করতে পারতেছে না। ঠিক এরকম ভাবে কিন্তু আমার মতন টুপিদারি পাঞ্জাবি আর চোখে কালো চশমা পইরা তারা বিক্রি হয়ে গেছে তলে তলে। শত বছর আগে কিন্তু তারা বিক্রি হয়ে গেছে। এই দেখেন, আমি যদি একটা কথা বলি যে আমার এই কথাগুলো অনেকে কিন্তু ভালো পাইবো না, ভালো পাইলে হোক না পাইলে না, কিছু করার নাই। সো দেখেন, এই যে আপনি আহলে হাদিসের জামশেদ মজুমদার নামে একজন বক্তা কালকে সে একটা পোস্ট করছে যে আপনি যে জিহাদ করতেছেন বা আপনি ফিলিস্তিনের পক্ষে কথা বলবেন, আপনি কি নামাজ পড়ছেন না? আমি এই আপনি বেনামাজি, আমি এই কথা বলতেছি না, মানে তার কথাটা আমি মেইন মিনিংটা আপনাকে বোঝাতেছি যে সে বলতেছে যে আপনার ইমানের জোর কতটুকু আছে যে আপনি ফিলিস্তিনের পক্ষে কথা বলতেছেন, আপনি জিহাদ করবেন, আপনার তো ইমানের জোরই নাই, কারণ আপনি নামাজই পড়েন নাই। তাও বলতেছে আপনি তো বেনামাজিও না। কিন্তু তাদের কি লজিক গুলো দেখছেন, তারা মানুষকে বা মুসলমানকে ঐক্য হওয়ার পথে যখন আসতেছিল তখন তারা এমন একটা ফতোয়া বা এমন একটা বিভ্রান্তিকর একটা পোস্ট করে দেয় বা এমন একটা বক্তব্য দিয়ে দেয় যে বক্তব্যতে মোহাম্মদ মুহাম্মাদিরা বা মুসলমানরা মানে কনভার্ট হয়ে যায়, আলাদা হয়ে যায়। যে ঠিক এরা ঠিক তেমন ভাবেই এমন ভাবে মানে তারা পয়েন্টগুলো মিলাইছে যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন কারবালা ময়দানে শহীদ করা হয়েছিল তখন একদল খারেজি বা ইয়াজিদ বাহিনী বলছিল যে এই তাড়াতাড়ি চলো আমরা আগে আসরের নামাজটা পড়ি, তারপর ইমাম হুসাইনকে কতল করবো। ঠিক তেমনি ভাবে জামশেদ মজুমদারের এই বক্তব্যটা এটাই ক্লিয়ার করলো যে আগে নামাজ পড়ো তারপরে জিহাদে যাও। ঠিক এরকম এরকম হয়ে গেছে। আর আমরা কিন্তু অনেকেই আমরা জানি যে এই সালাফিরা, এই আহলে হাদিসরা তারা ঠিক ইসরায়েলের কাছে ওই সৌদি আরবে যেভাবে বিক্রি হয়েছে না, সৌদি আরবে হাত দ্বারা তারা কিছু তেলের টাকা পাইছে, আর এই তেলের টাকায় তারা কিন্তু ফুলে গেছে। আমরা ইতিহাস যদি গাইটা দেখি যে এই সালাফিরা কোনোদিনও কিন্তু এই ফিলিস্তিনের পক্ষে কোনোদিনও কথা বলে নাই বা মুসলমানের পক্ষে বা জিহাদের পক্ষে কোনোদিনও তারা আসে নাই, কারণ তারা তেলের টাকা বিক্রি হয়ে গেছে, আমেরিকার কাছে বিক্রি হয়ে গেছে, তারা ইসরায়েলের কাছে বিক্রি হয়ে গেছে। মুসলমান কোনোদিনও ঐক্য হবে না। শুধু ইসরায়েল কেন, ইসরায়েল কেন, অন্যান্য দেশগুলো যখন এরকম ভাবে আক্রমণ করা হইব না, এরকম ভাবে আক্রমণ করবে মুসলমানের উপরে, ঠিক কেউ আগাবে না। কারণ আমাদের মধ্যে কিছু মুনাফিক আছে যারা তেলের টাকা খাইয়া তারা ইহুদিদের পক্ষ নেয়। ঠিক তেমনি ভাবে আমাদের মধ্যে কিছু আছে যারা ইহুদিদের পক্ষ নেওয়ার কারণে মুসলমানের মধ্যে কখনো ঐক্য আসবে না। এখানে আকিদাগত দ্বন্দ্ব কিন্তু সবাই বলে গেছে, এটা পবিত্র একটা স্থান মুসলমানদের। আজকে সেই মুসলমানের সেই পবিত্র স্থানগুলোকে রক্ষা করার জন্য যখন কেউ যাবে না, ঠিক তখনই ভাবে দেখা যাইতেছে কিছু মুনাফিকের বাচ্চারা আজকে আমাদের মধ্যে দ্বন্দ্ব লাগাই দিচ্ছে, নামাজ খুঁজতেছে। এই হচ্ছে আমাদের বিষয়গুলো হচ্ছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।